বুধবার রাজধানীর হেরিটেজ পার্ক সরজমিনে পরিদর্শন করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। মূলত হেরিটেজ পার্ককে সংস্কার করার লক্ষ্যে এদিন মন্ত্রী অনিমেষ দেববর্মার এই পরিদর্শন। হেরিটেজ পার্ক পরিদর্শনের পর মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, হেরিটেজ পার্কে একটি পাবলিক টয়লেট নির্মাণের নির্দেশ দিয়েছেন। পার্কের বাউন্ডারি সংস্কার করে সৌন্দর্য বৃদ্ধি করা সহ পার্কে কিছু স্ট্যাচু নির্মাণের নির্দেশ দেন। ভিআইপি পর্যটকদের জন্য সকল ধরনের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। আগামী 6 মাসের মধ্যেই সকল কাজ শেষ করারও নির্দেশ দেন তিনি। পাশাপাশি তিনি জানান, বন দপ্তরের অধীন সকল পার্কগুলিকে সংস্কারের নির্দেশ দিয়েছেন তিনি।
ধরনের একটা পাবলিক ক্লাসিক একটা টয়লেট নির্মাণের জন্য ভিজিটার্সদের জন্য আমি আজকে বলে গেলাম যে এটা করতে হবে এখানে, কারণ এত সুন্দর একটা পার্কের মধ্যে if they don't have good toilets, how visitors, where they will go? এটা হবে একটা। 2 নম্বর হচ্ছে এই যে সমস্ত বাউন্ডারি বাইরের থেকে wherever যেখানে যেখানে মরিচা টরিচা আছে এগুলো রিপেইন্টিং করে এটা সৌন্দর্য করা, নোট করে নাও। Then I want some statues related, অনেকগুলো আছে তো অনেকগুলো স্ট্যাচু আমরা করা যায়, ইন্ডিজিনাস কিছু স্ট্যাচু এখানে যেন হয়, কালচার হেরিটেজ এই ধরনের একটা প্রদর্শনী যেন আমরা করতে পারি, এটা ব্যবস্থা করা। তারপর ভিআইপিরা যদি কখনো আসে টাসে এখানে, there is no good facilities for VIP visitors, ভিআইপিরাও তো আসে এখানে, এটার জন্য কিছু একটা ব্যবস্থা যেন হয়।